এবারও সংস্কৃতিমনস্ক সব মানুষের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে পৌষ মেলা ঘিরে। বসছে হারিয়ে যেতে থাকা পালাটিয়া গানের আসর। শীত মানে পিঠেপুলি, তার সঙ্গে একটু এদিক ওদিক ঘুরে বেড়ানো, কোনো মেলায় গিয়ে মেতে ওঠা, একটু গান, একটু নৃত্য, একটু তেলেভাজা, একটু নাগরদোলায় উঠে পড়া। বছর শেষের পর্বে বিষাদ দূর করতে এবারও প্রস্তুত উত্তরবঙ্গ পৌষ মেলা। শিলিগুড়ি মহাকাল পল্লীতে সূর্যসেন পার্কের পাশে মহানন্দা নদীর ধারে এবারের উত্তরবঙ্গ পৌষ মেলা শুরু হতে চলেছে ২১শে ডিসেম্বর। এই মেলা চলবে ২রা জানুয়ারি পর্যন্ত। গ্রিন বেঞ্চের অর্ডার নিয়ে মহানন্দা নদীর চর দখল রুখতে এবং মহানন্দা বাঁচানোর আবেদন নিয়ে এই পৌষ মেলার আয়োজন বলে সোমবার শিলিগুড়িতে সাংবাদিকদের জানান পৌষ মেলা কমিটির তরফে জ্যোৎস্না আগরওয়ালা এবং নিধুভূষণ দাস। ২১শে ডিসেম্বর বিকেল 4:30-এর সময় মেলা আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগে 3টে নাগাদ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামের সামনে থেকে বের হবে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। প্রতিদিন দুপুর থেকে রাত পর্যন্ত মেলা খোলা থাকবে। মেলার মাধ্যমে শুধু নদী বাঁচানোর আবেদন নয়, সামাজিক ও মানবিক অনেক কাজও অনুষ্ঠিত হয়। মেলা থেকে যে লাভ হয় সেই টাকায় সারা বছর ধরে বিভিন্ন রকম সামাজিক কাজ করা হয়। ফলে আর 10টি মেলা থেকে এই মেলা একেবারে ভিন্নধর্মী মেলা। তাছাড়া উত্তরবঙ্গ পৌষ মেলাকে ঘিরে প্রতি বছর বিভিন্ন সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পীদের মধ্যে উৎসাহ তৈরি হয়। এবারেও সেই উৎসাহ তৈরি হয়েছে। নৃত্য এবং সঙ্গীত প্রতিভাকে এগিয়ে দিতেও এই মেলা এক অসামান্য ভূমিকা পালন করে আসছে বছরের পর বছর ধরে। এবারে মেলাতে আরও অনেক কিছু চমকও থাকছে। উত্তরবঙ্গের হারিয়ে যেতে থাকা রামায়ণের পালাটিয়া গান, উত্তরবঙ্গের সম্পদ ভাওয়াইয়া সহ আরও অনেক কিছু বৈচিত্র্যময় সংস্কৃতি ফুটে উঠতে চলেছে এই মেলায়।
আমরা 1997-এ পৌষ মেলা শুরু করি সূর্য সেন পার্কের ওখানে, এখন যেটা সূর্য সেন পার্ক, সেখানে পৌষ মেলা করে কিন্তু আমরা এই সূর্য সেন পার্ক তৈরি করি। প্রথমে যখন প্রোগ্রাম হয় পৌষ মেলা, তখন অনেক গণ্ডগোল হতো, কারণ ওইটা আপনারা সবাই জানেন যে মহাকালপল্লী একটা ক্রিমিনালদের জায়গা, এবং ঘুম থেকে উঠেই শোনা যেত যে সূর্য সেন পার্কের ওখানে একটা মার্ডার হয়েছে। তো আমরা এরিয়াটাকে সুন্দরভাবে তৈরি করে ওইখানে কর্পোরেশনকেও টাকা দিই তখন যে পার্কটা করার জন্য, এবং পরে সেটা parks and garden, social forestry এরা মিলে পার্কটাকে করে দেয়। এরপরে যে নদী, আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করার জায়গা পেতাম না, কিন্তু তারপর নদীর চর যেটা পেয়েছি এখন, সেখানে আমরা 1990 যে মানে 10 থেকে 19 2010 থেকে সেখানে প্রোগ্রামটা শুরু করি এবং কন্টিনিউয়াস সেখানে প্রোগ্রামটা করে যাচ্ছি। এবং এই নদীর চর যাতে দখল না হয়, এবং সেই পরিবেশ যাতে নদীর পরিবেশটা ভালো থাকে এবং এইগুলো পাহাড়ি নদী, সিলটেশন অনেক বেশি হয়, বালি পাথর মানে অনেকেই আছে মজুত করে নদীটাকে নষ্ট করার চেষ্টা করছে। তো আমরা গ্রিন বেঞ্চ থেকে অর্ডার নিয়ে এসেছি যাতে সেই নদী ব্যাংক মানে কেউ এনক্রোচ করবে না এবং নদীর জলটা যাতে দূষিত না হয়। কারণ আপনারা জানেন সেখানে যত মানে ধরুন যে ষাঁড় গরু বা মানে মহিষ এগুলোকে স্নান করানো হয় এবং সেই জলে মানুষ কিন্তু স্নান করে এবং শিলিগুড়ির যত নোংরা জল আছে সেই জলটা কিন্তু আজকে মহানন্দা দিয়ে যাচ্ছে। তো সেই জায়গাটাতেও আমাদের গ্রিন বেঞ্চ থেকে একটা অর্ডার নেওয়া আছে যাতে নদীতে কোনো রকম বর্জ্য পদার্থ না করা হয়, ফেলা হয় এবং নদীতে যেন কোনো মোষ স্নান না করানো হয় এবং এনক্রোচমেন্ট যাতে না করা হয় এবং আমরা এই এনক্রোচমেন্ট যাতে না হয় তার জন্য কিন্তু আমরা প্রতি বছর পৌষ মেলা করে থাকি। যদিও অনেক বাধা বিপত্তির মধ্যে করতে হয়, ঠিক মতন করে টাইমলি আমরা পারমিশন পাই না, সেই জন্য আমাদের কিন্তু সবসময় একটা টেনশনের মধ্যে থেকেই যেতে হচ্ছে যে কবে আমরা পারমিশন পাবো, কবে আমাদের প্রোগ্রামটা হবে। কিন্তু তা সত্ত্বেও আমরা কর্পোরেশন থেকে মোটামুটি একটা সাহায্য পেয়েই যাই যে যাতে আমরা প্রোগ্রামটা করতে পারি। এবং এইবার আমাদের এটা 16তম পৌষ মেলা এবং এটা শুরু হবে আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে 3টার সময় এবং আমাদের যেটা মেলার উদ্বোধনী প্রোগ্রাম সেটা 4:30টার সময়, আবার জেনারেল টাইম মেনটেন করেই করা হয়। প্রোগ্রামটা হবে 21শে ডিসেম্বর 3টা থেকে শুরু এবং জানুয়ারি 2 জানুয়ারি সেটা প্রোগ্রামটা শেষ হবে।
কততম
কত স্টল থাকছে কি?
এটা 16 তারিখ।
স্টল কতগুলো থাকছে?
স্টল মোটামুটি আমাদের তো সরকারি আর নিজেদের বেসরকারি মিলে 20টার মতন, আর বাকি অ্যামিউজমেন্টের জন্য যারা যেগুলো আছে ওদের পোর্শনটা আলাদা থাকে, ওদের ছোট ছোট খেলনা দোলনা সবকিছু থাকে।
আচ্ছা,
এবং আমাদেরটা বেশিরভাগটাই সরকারি পিঠেপুলি এবং কিছু কিছু খাবারের দোকান এগুলো থাকে।
হ্যাঁ, এরকম 20টার মতো আছে।
হ্যাঁ,
বাইরে থেকে কোনো স্টল আসছে?
না বাইরে থেকে স্টল সেরকম কিছু নেই।